তা কেন করছে? তাহলে এবার বলছো পশ্চিমবঙ্গে যে ভোটের রেজাল্টগুলো হয় কারচুপি হচ্ছে, ভোটার লিস্টে কারচুপি আছে, তাহলে তৃণমূলের ভয় কি ছিল? দুধ কা দুধ পানি কা পানি হবে, দিয়ে যাবে ফর্ম ফিল আপ করবে যার যেটা আছে, বা সাহায্য করবে যারা আতঙ্কিত আছে, যে ভয়ার্ত আছে তাদেরকে। যেখানে ফর্মটা আমার পাওয়ার কথা, বিএলও ফর্মটা দেওয়ার কথা, সেখানে মাঝখানে দালাল ঢুকছে কেন? তার মানে ওরা সাধারণভাবে নিরপেক্ষভাবে ভোট হোক, অবাধ সুষ্ঠু নির্বাচন হোক তার পক্ষে নয়, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হোক তার পক্ষে নয়। এবং সিও অফিস এবং রাজ্য প্রশাসনের দায়িত্ব হচ্ছে এই নির্ভুল ভোটার লিস্ট করা, যেখানে মৃত থাকবে না, যেখানে প্রকৃত ভোটার থাকবে, কারোর নাম বাদ যাবে না, আর ভুয়ো ভোটার থাকবে না। সেটা করতে অপারগ। এটাকে যখন বলি সেটিং রাজনীতি, হই চই করে আতঙ্ক ছড়িয়েছে, কিন্তু আদতে বিজেপি তৃণমূল ঠিক করে নেবে কোন কোন অ্যাসেম্বলিতে কিরকম করে করবে, কোথায় কত ভোট রাখতে হবে মৃত ভুয়ো, তাহলে বুঝতে পারবে। তারপরে তোমরা বলবে এই যে বামফ্রন্ট শূন্য, বামফ্রন্ট শূন্য। তাহলে ভোটার লিস্টে হচ্ছে যে প্রকৃত ভোটারকে না রেখে ভোট চুরি, এই যে লার্জ স্কেল যে ভোটে কারাপশন হয়, তাতে প্রশাসন, পুলিশের অংশ, গুন্ডামস্তানের সঙ্গে, শাসক দলের সঙ্গে, ইলেকশন কমিশন, সিওর অফিসার, ইলেকশনের কাজের সঙ্গে যারা যুক্ত থাকে তারা যুক্ত থাকে বলেই গণনায় কারচুপি হয়, ভোট কেন্দ্রে ভোট লুট হয়, ভোটের আগে ভোট শুরু হয়ে যায়, ভোটার লিস্ট ভুলে ভরা থাকে এবং ভোটার লিস্ট শোধরানোর সময় এই ভয় দেখানো বা লুটপাটের রাজত্ব হয়। এই জন্যই তো বলছি বাংলা বাঁচাতে হবে। প্রথমে মুখ্যমন্ত্রী মিছিল কোথায় করেছেন? কলকাতা। কোথায়? স্পেসিফিক জায়গা চাইছি, কোন জায়গায়? রেড রোডে। রাজনৈতিক মিছিল রেড রোডে কবে করতে দেওয়া হয়? ওই রেড রোডের ধারে আমরা করোনার সময় গলায় ঝুলিয়ে বলেছিলাম ফ্রি করতে হবে ভ্যাকসিন, তখন টাকা বলেছিল, কত মৃত্যু হয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে, আর যাদের রোজগার বন্ধ হয়ে গেছে তাদেরকে অন্তত 750 টাকা করে দিতে হবে ক্ষতিপূরণ। তার জন্য কেস করা হয়েছিল রোডের ধারে ডিস্টেন্স মেনটেন করে 2 মিটারের। এর আগে ভাইপো যখন নাটক করেছে, কলকাতা পুলিশ রাজভবনের ওখানে মণ্ডপ বেঁধে দিয়েছিল, আর এখন রেড রোডে রাজনৈতিক মিছিল হলো। তাহলে এটা রাজতন্ত্র না গণতন্ত্র? সংবিধানের প্রথম কথা হচ্ছে সবার জন্য সমান সুযোগ, সমান অধিকার। তাহলে কলকাতা পুলিশ কত অপদার্থ, আর রেড রোডটা হচ্ছে প্রতিরক্ষা দপ্তরের। সেটিংটার কথা বুঝতে পারছো? ফোর্ট উইলিয়াম থেকে, ডিফেন্স থেকে।
কোন এফআইআর করা হয়েছে? ডিফেন্সের এলাকায় যদি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হয় তার জন্য কলকাতা পুলিশ থেকে পারমিশন নিতে হয় এবং আমাদের ডাইরেক্টর স্টেট আছে মিলিটারি ডিপার্টমেন্টের বেঙ্গল এরিয়ার জিওসি অফিসের আন্ডারে, তার এখান থেকে পারমিশন নিতে হয়। তাহলে তুই বললে শুধু মিছিলটা নাটক নয়, তাহলে গোটা এসআইআর প্রক্রিয়া নিয়ে বিজেপি এবং তৃণমূল, কেন্দ্র এবং রাজ্য সরকার একটা বড় পলিটিক্যাল থিয়েটারে ইনঅ্যাক্ট করছে নাটক। উনি বলেছিলেন SIR on my dead body, বলেছিলেন না? মৃত, আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেবো না। এসআইআর চালু হলো, আমি দেখলাম উনি দিব্যি মিছিল করে হাঁটছেন, ডেড বডি তো হাঁটে না। তাহলে এইসব তো ভাঁওতা। এবং এইগুলো হবে বলেই তো আমরা প্রথম থেকে বলেছি আমরা প্রিন্সিপালি এসআইআর এর বিরুদ্ধে, we oppose. কোনো দরকার ছিল না হাকডোল পিটিয়ে করার। ইলেকশন কমিশন চাইলে আজকের টেকনোলজিতে ভোটার লিস্ট শোধরাতে পারে, এনুমারেশন করতে পারে। কিন্তু বিহার ইলেকশনকে কেন্দ্র করে আমরা দেখলাম এইটাকেই একটা রাজনৈতিক পদক্ষেপ নেওয়া হলো। তোমাদের মিডিয়া সব বলা ছিল না কোথায় বাহরিন, কোথায় নেপালি, কোথায় বিদেশি সব ভরে গেছে। কটা পেয়েছে বিদেশি বিহারের? আজ পর্যন্ত বলতে পেরেছে ইলেকশন কমিশন কটা বিদেশি ভোট নাম কেটেছে? মহিলাদের নাম কেটেছে, আদিবাসীদের নাম কেটেছে, সংখ্যালঘুদের নাম কেটেছে, তপশিলি জাতির নাম কেটেছে, প্রান্তিক মানুষের নাম কেটেছে, পরিযায়ীদের নাম কেটেছে, কিন্তু কটা বিদেশি পেয়েছে? আর মিডিয়া এরকম অমুক নেতা বলেছে, তমুক নেতা বলেছে, এত কোটি বিদেশি, পৃথিবীর প্রায় সব দেশের নামই বলে দিয়েছিল যে সব দেশের লোকজনের ইরান, ইরাক সব পাওয়া গেছে ওখানে। এই মিথ্যা খবর দিয়ে লাভ কি? আর এখনো তাই হচ্ছে, প্রতিদিন ঘোষণা হচ্ছে মানুষকে ভয় এবং আতঙ্কিত করার জন্য, মূল ইস্যু থেকে সরে যাওয়ার জন্য। কেরালা এসআইআর এর বিরুদ্ধে বিধানসভায় অ্যাসেম্বলিতে রেজলিউশন পাস করেছে, কারণ একটা কনস্টিটিউশনাল অধিকার আছে, ইলেকশন কমিশন সাংবিধানিক বডি, সে করতে পারে। কিন্তু আমি যদি প্রিন্সিপালি অপোজ করি তাহলে আমার যে কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট আমার হাতে আছে সেটা নেব। তাহলে শাসক দল বিধানসভায় মেজরিটি, সে বিধানসভায় সরকার প্রস্তাব নিয়ে এসছে, পাশ করেছে। তাহলে রেড রোড থেকে কত দূরে বিধানসভা? যে জেনুইনলি তৃণমূল এসআইআর এর বিরুদ্ধে হতো তাহলে অ্যাসেম্বলিতে প্রস্তাব পাশ করতে পারত। তামিলনাড়ু তারা সব দলের বৈঠক ডেকেছে, ডেকে 49টা দল তারা সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে। তাহলে একটা ছিল কনস্টিটিউশনাল আর একটা হচ্ছে লিগ্যাল। সরকারের এই অধিকার ছিল চোরদের বাঁচানোর জন্য যান, তদন্ত আটকানোর জন্য যান, ধর্ষকের শাস্তিকে মকুব করার জন্য যান কোর্টে, কোটি কোটি টাকা খরচা করেন, তাহলে এটার জন্য কেন কোর্টে গেলেন না? হাইকোর্ট কত দূরে রেড রোড থেকে? এইগুলো হচ্ছে কারসাজি। তাহলে তামিলনাড়ু ফলো করতেন যে না সিপিএম পিনারাই বিজয়ন কেরালা মডেলে যাবো না, তাই তামিলনাড়ুতে যেতেন, ইন্ডিয়া ব্লক। আরে বিরোধীরা মিছিল করে, মিটিং করে, সমাবেশ করে, বামপন্থীরা করেছে, বাম দলরা করেছে, কারণ তাদের কাছে অন্য কোনো এই লিগ্যাল অ্যান্ড কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট নেই। তখন পলিটিক্যাল ইনস্ট্রুমেন্টে ব্যবহার করতে হয়, কিন্তু ওনার কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট তিনি ব্যবহার করলেন না, ওনার লিগ্যাল ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবল আছে তিনি ব্যবহার করলেন না, তিনি অল পার্টি মিটিংও রাখলেন না, পলিটিক্যাল যেটা ইনিশিয়েটিভ আছে। ঠিক সিএ এনআরসির সময় যেরকম ধোকা দিয়েছিলেন, চুপি করে মমতা গিয়ে ওই রাজভবনে গিয়ে মোদির সঙ্গে দেখা করেছিলেন, যখন আমরা গো ব্যাক টু মোদি বলেছিলাম, সবাই মিলে বলা হয়েছিল সিএ এনআরসির সময়, উনি চুপি সারে গিয়ে বলেছেন আমি তোমাদেরই লোক। এই নাটকটা এখনো করছেন। 2024-এর ভোটার লিস্টে প্রধানমন্ত্রী ইলেক্ট করেছো, এখন তুমি যদি বলো সব ভুলে ভরা আছে, তাহলে ভোটটা ভুলে ভরা, তা তুমি লাস্ট এসআইআর যাচ্ছ কেন? তাহলে তার আগের যারা ছিল তারা সব অপদার্থ, ব্যর্থ, যে 2002-এর পরে যে সামারি রিভিশনগুলো হয়েছে সেগুলো ঠিকঠাক হয়নি, সেটা অ্যাডমিশন অফ your fault, আর তুমি শাস্তি দিচ্ছ লোকজনকে। সময় স্কুল শিক্ষক নিয়োগ করছে বলে হাইকোর্ট আছে বলে নির্দেশ দিয়েছে বলে আমি করছে। করাপশন নিয়ে, নিয়োগের দুর্নীতি নিয়ে কেস হয়েছে, উনি বলেন হাইকোর্টের জন্য, সিপিএম এর জন্য, বিকাশ ভট্টাচার্যের জন্য আমি নিয়োগ করতে পারছি না, কেউ বাধা দেয়নি। কিন্তু এটা অনেকের ধারণা হয়ে গেছে বোধহয় কোর্টে কেউ চলে গেলেই আর কিছু করতে হবে না। এটা হচ্ছে এক্সিকিউটিভের ফেলিওর্স। আর কোর্ট যদি বলে, এক্সপ্লিসিটলি বলবে এটা এখন থাক, এখন করতে পারবে না, সেরকম কোনো স্টে অর্ডার দেয়নি। আচ্ছা, তুমি যখন বলেছো, যার নাম বললে সেই হুমায়ুন কবির কে, তার রাজনৈতিক পরিচয় দাঁড় করতে হবে আমার। তাহলে তৃণমূল বিধায়ক করে বলো, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, তাহলে তৃণমূলের অবস্থা বুঝতে পারছো, অন্তত মুর্শিদাবাদে বুঝতে পারছো যে তৃণমূলের বিধায়কই চাইছেন যে তৃণমূল বিজেপি বাদ দিয়ে বাকিরা সব যদি এক কাট্টা হয়ে যায় তাহলে তৃণমূলকে নিশ্চিহ্ন করে দেবো, এটাও বলেছেন উনি, শূন্য করে দেবো। তা তৃণমূলের ঘরে আগুন লেগেছে এটা বোঝা যাচ্ছে। তোমরা যখন উত্তরবঙ্গে বিপর্যয় হচ্ছিল, পানির জলে মানুষ যখন ভেসে যাচ্ছিল, বৃষ্টিতে ভিজছিল, ঘর ছিল না, তখন তোমরা কলকাতা আগরতলা রিপোর্ট করছিলে।
আজকে যখন এসআইআর নিয়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে নির্দিষ্টভাবে, তখন বিজেপি তৃণমূল আবার এই নাটকটা করবে আর তোমরা ধেই ধেই করে রিপোর্ট করবে। অসংখ্য মানুষের দুর্দশা হচ্ছে রাজ্যে, এই এসআইআর নিয়ে হচ্ছে, আতঙ্কিত মানুষ। সেখানে বিজেপি তৃণমূল ইচ্ছে করে এরকম আরো নানান অঙ্কের নাটক করবে, যেখানে দাঁড়িয়ে মানুষের আতঙ্ক আরো বেড়ে যায় এবং নিরপেক্ষভাবে নিশ্চিন্তে যাতে লোকে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, ভোটাধিকার ভোটার লিস্টে নাম না তুলতে পারে, তার ব্যবস্থা করবে। এই সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকবে। বামপন্থী কর্মীরা সতর্ক আছে, সজাগ আছে। মিডিয়া একটু সচেতন ভূমিকা পালন করলেই ভালো, মঙ্গল রাজ্যের।